নমস্কার বন্ধুরা, আমাদের আজকের নতুন জ্যোতিষ অনুষ্ঠানের ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। বন্ধুরা, তথ্যের জন্য আমরা আপনাদের সবাইকে জানিয়ে দিই যে আজ আমরা আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি তা জানার পর আপনার জীবনে যে কোনো সমস্যাই থাক না কেন, তা টাকার সমস্যা হোক বা কোনো কাজে আসা বাধা বিপত্তির জন্য হোক, এবং অনেক মানুষ শত্রু দ্বারা বা জাদুটোনা দ্বারা সমস্যায় থাকেন, এই সব কিছুর তথ্য এবং একটি মহাসুখবরও আমরা আজকের এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ যে আজকের এই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এখনই ভিডিওটি লাইক করে নিচে কমেন্ট বক্সে জয় শ্রী শনিদেব মহারাজ অবশ্যই লিখুন। কারণ বন্ধুরা, এখন আপনার কুষ্ঠিতে একটি খুব বড় আলোড়ন সৃষ্টি হয়েছে। এখন আপনার কুষ্ঠিতে ভগবান শ্রী শনিদেব মহারাজ প্রসন্ন হয়েছেন এবং কাল শনির সাড়ে সাতি থেকে আপনারা কোটিপতি হবেন। হ্যাঁ বন্ধুরা, চাকরি, বাড়ি, প্রেম, শিক্ষা এই সব কিছুতেই হবে অনেক বড় লাভ। আমি প্রেমানন্দ মহারাজ আজ এই ঘোষণা করছি, যে ব্যক্তি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে কাল তার জীবনে কিছু না কিছু ধন লাভ অবশ্যই হবে এবং কিছু না কিছু বড় অবশ্যই দেখতে পাবে। এখন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কারণ বন্ধুরা, কাল থেকে আপনার জীবনে রাহুর মহাপরিবর্তনও হবে এবং রাহুর মহাপরিবর্তন থেকে আপনারা পাঁচটি জিনিসে বড় লাভ দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আমরা আপনাদের সবাইকে এক এক করে জানিয়ে দিই যে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজকের এই বার্তা সাধারণ নয়, এটি স্বয়ং ন্যায়ের দেবতা শনিদেবের সংকেত। গত কয়েকদিন ধরে আপনার জীবনে যে সংঘর্ষ চলছিল, যে বাধা আসছিল, যে পরিশ্রমের পরেও ফল পাওয়া যাচ্ছিল না, এখন সেই সব কিছুর অবসান হতে চলেছে, কারণ শনিদেব আপনার উপর পুরোপুরি প্রসন্ন হয়েছেন এবং কাল থেকে আপনার জীবনে শনির সাড়ে সাতি শুরু হতেই ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। প্রায় মানুষ সাড়ে সাতিকে ভয় পায়, কিন্তু যাদের উপর শনিদেব কৃপা করেন তাদের জন্য এই সাড়ে সাতি রাজযোগ হয়ে যায় এবং সেটাই আপনার সাথে হতে চলেছে। আগামী সময়ে আপনারা পাঁচটি এমন বড় সুখবর পেতে চলেছেন যা আপনার ভাবনারও বাইরে হবে। প্রথম সুখবর হল আটকে থাকা টাকা হঠাৎ আপনার জীবনে প্রবেশ করবে। তা পুরনো টাকা হোক, নতুন সুযোগ হোক বা এমন লাভ যার আপনি কল্পনাও করেননি। দ্বিতীয় সুখবর হল আপনার চাকরি বা ব্যবসায় এমন পরিবর্তন আসবে যা আপনার আয় অনেক গুণ বাড়িয়ে দেবে এবং মানুষ আপনার উন্নতি দেখে অবাক হয়ে যাবে। তৃতীয় সুখবর হল পরিবারে সুখ শান্তি ফিরে আসবে, পুরনো বিবাদ শেষ হবে এবং ঘরে ইতিবাচক শক্তির বাস হবে। চতুর্থ সুখবর হল যারা এতদিন আপনার বিরোধিতা করছিল তারাই আপনার সমর্থনে দাঁড়িয়ে থাকবে এবং পঞ্চম সবচেয়ে বড় সুখবর হল আপনার জীবনে স্থায়ী সাফল্যের দরজা খুলবে, যা কেবল টাকা নয়, সম্মান, নাম এবং পরিচিতিও দেবে।
বন্ধুরা, শনিদেব কর্মের দেবতা এবং তিনি আপনার গত জন্মের এবং এই জন্মের সমস্ত কর্ম দেখে এই সিদ্ধান্ত নিয়েছেন যে এখন আপনাকে সংঘর্ষ নয় বরং সাফল্যের ফল পাওয়া উচিত। তাই আপনাকে কেবল একটি ছোট উপায় পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধার সাথে করতে হবে। শনিবার দিন সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। মনে শনিদেবের ধ্যান করুন এবং একটি লোহার পাত্রে সরষের তেল নিয়ে তাতে নিজের প্রতিবিম্ব দেখুন। তারপর সেই তেল শনিদেবকে অর্পণ করুন এবং সং শনিশ্চরায় নম মন্ত্র একশো অষ্ট বার জপ করুন। এরপর কোনো অভাবী মানুষকে কালো তিল বা কম্বল দান করুন এবং মনে মনে প্রার্থনা করুন যে হে শনিদেব, যেমন আপনি আমাকে এতদিন পরীক্ষায় রেখেছিলেন তেমনি এখন আমাকে সাফল্যের যোগ্য মনে করে আশীর্বাদ দিন। বন্ধুরা, এই উপায়টি এতটাই শক্তিশালী যে এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি কোনো বড় ইঙ্গিত অবশ্যই পাবেন। কোনো কল, কোনো মেসেজ, কোনো খবর বা এমন কোনো সুযোগ যা সরাসরি আপনার আর্থিক পরিস্থিতি পরিবর্তনের দিকে প্রথম পদক্ষেপ হবে। মনে রাখবেন, শনিদেব দেরি করেন, কিন্তু যখন দেন তখন ছপ্পর ফার করে দেন। তাই ভয় পাবেন না, ঘাবড়াবেন না এবং নেতিবাচক কথা থেকে দূরে থাকুন, কারণ এখন আপনার জীবনে কোটিপতি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই সময় হল ধৈর্য রাখার, বিশ্বাস রাখার এবং কর্ম করতে থাকার। কারণ শনিদেবের দৃষ্টি এখন আপনার উপর স্থায়ীভাবে পড়েছে এবং যে ব্যক্তি শনির কৃপায় চলে আসে তাকে দুনিয়ার কোনো শক্তি নিচে নামাতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এখন এগিয়ে যাই বন্ধুরা। এখন সবচেয়ে জরুরি কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ শনিদেবের কৃপার সাথে সাথে দুটি সতর্কতা এমন আছে যা যদি আপনি অবহেলা করেন তবে তৈরি কাজ বিগড়ে যেতে পারে, এবং এই সতর্কতা ভয় দেখানোর জন্য নয় বরং আপনাকে সুরক্ষিত রাখার জন্য। প্রথম সতর্কতা হল, আগামী দিনগুলোতে রাগ এবং অহংকার থেকে পুরোপুরি দূরে থাকুন। যেমনই জীবনে একটু লাভ দেখা যায়, অনেকেই অহংকারী হয়ে যান এবং অন্যদের ছোট দেখাতে শুরু করেন। শনিদেবের এটি সবচেয়ে বেশি অপছন্দ। তাই কারোর সাথে কঠোর শব্দ বলবেন না। বাবা মা, বয়োজ্যেষ্ঠ, গুরু এবং অভাবী মানুষদের অপমান তো ভুলেও করবেন না। যদি কারোর সাথে বিবাদ হয় তবে চুপ থাকাই সবচেয়ে বড় উপায়, কারণ এই সময়ে আপনার একটি ভুল শব্দ শনির পরীক্ষা হতে পারে এবং সেই পরীক্ষায় যদি আপনি পাস না করতে পারেন তবে উন্নতি আটকে যেতে পারে। তাই নম্রতা, ধৈর্য এবং সংযমকে আপনার সবচেয়ে বড় হাতিয়ার বানান। দ্বিতীয় সতর্কতা হল, শর্টকাট এবং ভুল পথে টাকা কামানোর চিন্তা মনেও আনবেন না। অনেক সময় সুযোগ দ্রুত আসে এবং মানুষ লোভে পড়ে নিয়ম ভেঙে ফেলে। কিন্তু শনিদেব কর্মের দেবতা এবং তিনি কেবল সত্য পরিশ্রম এবং সততা পছন্দ করেন। যদি আপনি এই সময়ে কাউকে ধোঁকা দেন, মিথ্যা বলেন, ট্যাক্স নিয়ম, আইন বা বিশ্বাসের সাথে খেলা করেন, তবে সেই জিনিসই ভবিষ্যতে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই লাভ একটু দেরিতে হোক কিন্তু পরিষ্কার পথে হোক। এটাই শনিদেবের সবচেয়ে বড় শিক্ষা বন্ধুরা। এছাড়া কিছু ছোট কিন্তু খুব প্রভাবশালী কথাও মনে রাখবেন। শনিবার দিন মদ, মাংস এবং নেশা থেকে দূরত্ব বজায় রাখুন।
কালো রঙের অপমান করবেন না, বরং অভাবীকে কালো বস্ত্র দান করুন। কোনো মজদুর, গরিব বা দুর্বল ব্যক্তির মজা ওড়াবেন না, কারণ শনিদেব তাদের মধ্যেই বাস করেন। সকালে উঠেই সূর্যকে জল দিন এবং দিনের শুরু ইতিবাচক চিন্তা দিয়ে করুন। যদি কোনো পুরনো ঋণ থাকে তবে তা শোধ করার সৎ চেষ্টা শুরু করুন, কারণ ঋণ মুক্তি শনির বিশেষ কৃপার সংকেত হয়। সোশ্যাল মিডিয়া বা আশেপাশের মানুষের নেতিবাচক কথায় জড়াবেন না, কারণ অনেক মানুষ আপনার উন্নতি দেখে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কিন্তু আপনাকে কেবল আপনার কর্ম এবং লক্ষ্যের উপর নজর রাখতে হবে। মনে রাখবেন, এই সময় বীজ বোনার ফসল আপনি নিজেই পাবেন। কেবল ধৈর্য হারাবেন না। যদি হঠাৎ খরচ বাড়ে তবে ঘাবড়াবেন না। এটাও একটা পরীক্ষা হতে পারে এবং এর পরে বড় লাভ পাওয়া যায়। কোনো কাগজে না পড়ে সই করবেন না। কারোর প্ররোচনায় পরে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে টাকা এবং অংশীদারিত্বের বিষয়ে শান্ত মাথায় ভাবুন এবং প্রয়োজন হলে কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। শনিবার দিন কোনো পশুকে, বিশেষ করে কুকুর বা কাককে খাবার খাওয়ানো খুব শুভ হবে। এতে শনি দোষ শান্ত হয় এবং বাধা দূর হয়। বন্ধুরা, এই দুটি সতর্কতা এবং এই ছোট নিয়মগুলো যদি আপনি আগামী কিছু সময় পর্যন্ত পূর্ণ শ্রদ্ধা এবং শৃঙ্খলার সাথে পালন করেন তবে বুঝে নিন যে শনিদেবের কৃপা স্থায়ী হয়ে যাবে এবং যে সুখবরগুলো এখন সংকেত হিসেবে মিলবে সেটাই ভবিষ্যতে স্থায়ী ধন, সম্পত্তি, সম্মান এবং সুরক্ষায় বদলে যাবে। তাই ভয় নয়, বরং সচেতনতা রাখুন, কারণ শনিদেব কখনো ক্ষতি করেন না। তিনি কেবল আমাদের সঠিক পথে চলতে শেখান এবং যে এই শিক্ষা বুঝে নেয় সেই সত্যিই জীবনে উচ্চতায় পৌঁছায়। নিজের সময় বের করে পরিশ্রম করে নিলে তা খুব বড় ফল তোমাকে দেবে, কারণ তোমার উপর এই মুহূর্তে মহাদেবের ছায়া আছে এবং মহাদেব কখনো তোমার ঝুলি খালি হতে দেবেন না, কারণ সংসার রচনাকারী একমাত্র এমন দেবতা যার কোনো জবাবই নেই। কারণ আমাদের প্রভু এতই ভোলেভালে যে তিনি কেবলমাত্র এক ঘটি জল এবং বেলপাতা দিয়েই প্রসন্ন হয়ে যান এবং যেই ভক্ত তার সামনে হাত খুলে ঝুলি পেতে যান, ভগবান তাদের ঝুলি ভরতে একটুও কার্পণ্য করেন না। তাই মহাদেবের কাছে যা কিছু চাওয়ার আছে এই মুহূর্তে আগামী তিন দিনের মধ্যে চেয়ে নিন। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। ভোলেনাথ তোমার প্রতিটি মনোকামনা পূর্ণ করবেন। এই মুহূর্তে তুমি প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কি প্রভাব দেখতে পাবে, মনোযোগ দিয়ে শোনো। আজ অনেকের ঘরে সুখবর মিলবে। ঘরে কোনো শুভ সংবাদ, সম্পর্কে উন্নতি আসবে। যারা পুরনো জিনিস নিয়ে ঝগড়া বিবাদ করছিল, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হচ্ছিল, তাদের মধ্যে এখন সম্পর্কে উন্নতি আসবে এবং কোনো পুরনো ঝগড়ার সমাধান মিলবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, আজ তোমার জবান খুব প্রভাব ফেলবে। আজ করুয়া কথা বললে সম্পর্ক বিগড়ে যাবে, আর আজ যদি মিষ্টি কথা বলো তবে তোমার সম্পর্ক এবং বিগড়ে যাওয়া কাজও তৈরি করে দেবে।
তাই আজ একটা নিয়ম বানিয়ে নাও। রাগ নিয়ন্ত্রণ করবে, ধীরে কথা বলবে, কাউকে উত্তর দেওয়ার আগে দুই সেকেন্ড থামবে। এবার আসল রাজ্যের কথা, দুটি ভুল ভুলেও করো না আগামী তিন দিন পর্যন্ত, নতুবা খুব পস্তাবে, কারণ আগামী তিন দিন পর্যন্ত তোমার ভাগ্য খোলার সময়। কিন্তু এই দুটি ভুল করলে তোমার অনেক ক্ষতি হবে। ভুল নম্বর এক, তাড়াহুড়োয় সিদ্ধান্ত। যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি না ভাবো, তা টাকা হোক বা সম্পর্ক হোক বা কাজ হোক, তবে অনেক বড় ক্ষতি হবে তোমার জন্য। ভুল মানুষের উপর ভরসা। আজ যে মিষ্টি কথা বলছে জরুরি নয় সে তোমার ভালো চায়। আজ ভরসা ভেবেচিন্তে করবে, কারণ এই সময়টা তোমার টার্নিং পয়েন্ট এবং এই টার্নিং পয়েন্টে অনেক এমন মোড় আসবে যা তোমাকে রাস্তা থেকে ভুল পথে নিয়ে যাবে, কিন্তু তোমাকে রাস্তা ভুললে চলবে না এবং সঠিক কাজ করতে হবে, নতুবা ভবিষ্যতে খুব পস্তাবে। তোমার জন্য এই আগামী তিন দিন শুভ সময় কটা থেকে কটা পর্যন্ত থাকবে এটা জানা তোমার জন্য খুব জরুরি হবে। এবং শুভ সংকেত, যদি কোনো শুভ কাজ করছো তবে তোমার জন্য সকাল সেভেনটা থেকে সকাল টেনটা পর্যন্ত আগামী তিন ঘন্টা তোমার জন্য শুভ থাকবে। তারপর ইলেভেন টেটায় কোনো কাজ করো না। আবার দুপুর টুয়েলভটা থেকে দুটে পর্যন্ত যে কোনো কাজ করে নিও এবং আমি তোমাকে লাভ দেব। আবার সন্ধ্যায় শর্ট টেটা থেকে অষ্টটেটার মধ্যে এর মধ্যে যে কোনো সময়ে তুমি যে কোনো শুভ কাজ করতে পারো, আমি তোমাকে একশো পার্সেন্টেজ লাভ দেব। এটা আমার দাবি, আমি প্রেমানন্দ গ্যারান্টির সাথে বলছি। আমার বলা কথা আজ পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারেনি, কারণ আমি সেই কথা বলি যা তোমার ভালোর জন্য হয়। এবার আসল কথা, এর মধ্যে কোনো একটি সংকেতও দেখা গেলে বুঝে নেবে তোমার ভাগ্য সক্রিয় হয়ে গেছে। কোথাও যাচ্ছ, হঠাৎ মন্দিরের ঘণ্টার আওয়াজ শোনা যাওয়া, হঠাৎ কোনো ভালো মানুষের সাথে দেখা হওয়া, বারবার একই নম্বর মনে আসা, কোনো পুরনো টাকা ফেরত পাওয়ার কথা হওয়া, মনের ভিতর হঠাৎ ইতিবাচক অনুভূতি আসা, হঠাৎ মন প্রসন্ন হয়ে যাওয়া। কখনো তোমার এমন মনে হবে যে আমরা গত সময়ে খুব চিন্তিত ছিলাম, কিন্তু আমাদের মন আজ খুব প্রসন্ন, চলো কিছু পার্টি করি। কিন্তু এই ভুল করো না। মন যখন প্রসন্ন হয় তখন কাউকে ক্ষতি পৌঁছে দিও না, বা মন বুঝে ডিম ইত্যাদি সব জিনিসের সেবন করো না, কারণ সব জিনিস তোমাকে লাভ নয় বরং ক্ষতি পৌঁছাবে। এবার শোনো, আমি সেই উপায় বলতে যাচ্ছি যা খুব সাধারণ কিন্তু এর প্রভাব খুব শক্তিশালী হয়। যে মানুষ এটা করে নেয় সেই মানুষের জীবনে টাকার অভাব দূর হয়ে যায়, নিজের জীবনে পজিটিভিটি আসে, যা সে ভাবে তার ভাবা কাজ হতে শুরু করে এবং সে নিজের শত্রুদের থেকে মুক্তি পেয়ে যায়। তুমি কি এই উপায় করবে? নিজের জীবনে ভগবানের উপর বিশ্বাস রাখো? যদি হ্যাঁ, তবে আমার সাধকরা নিচে কমেন্ট করো যে হ্যাঁ গুরুজি, আমি আপনার বলা উপায় অবশ্যই করব নিজের জীবনে এবং কখনো ভুল কাজ করব না এবং যে মন্ত্র আপনি বলেছেন তা অবশ্যই পড়ব। এই কমেন্ট করো, আমার আশীর্বাদ তোমার উপর থাকবে। উপায় শোনো, সকালে উঠে স্নান করার পর নিজের হাতে একটু জল নিয়ে নিও এবং বলবে, ওম নম শিবায়, আমার জীবন থেকে সংকট সরাও।